নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে তোমাদের আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আগের ভিডিওটায় তোমাদের দেখিয়েছিলাম আমার হাজব্যান্ডের মিডনাইট বার্থডে সেলিব্রেশন, তো সেটারই কিছু ক্লিপস দেখে নাও যেখানে শেষ হয়েছিল ভিডিওটা। তো এটা ছিল আমাদের মানে রাত্রির বারোটার পর থেকে সেলিব্রেশন। আর এই সেলিব্রেশনটা কমপ্লিট করে আমরা তার পরের দিন কি কি প্ল্যান করেছিলাম সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে তুলে ধরবো। তো এটা ছিল রাত্রে, তো আমার হাজব্যান্ডকে ডিনার দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর, এগুলো আমি আমার বেড সাইড টেবিলে সাজিয়ে রেখেছি, তো অসাধারণ সুন্দর দেখতে। তো দেখো তার পরের দিনে সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছিলাম ডিনার ডেটে যাব বলে, তো আমার হাজব্যান্ডের জন্য, কারণ ওর বার্থডে বলে আজকে খেতে যাওয়ার প্ল্যান করেছিলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমার শ্বশুরমশাই যাবে না, আমার শ্বশুরমশাই তারাপীঠ যাবার কথা, তো তারাপীঠ ভোরবেলা বেরোবে, তো ওই জন্য যাবে না, কারণ ব্যাগ ট্যাগ গোছানো রেডি। আর সেই জন্য বাবা আজকে যদি শরীর খারাপ হয়ে যায় কিছু খেয়ে, তো আবার কাল যেতে অসুবিধা হবে, সেই জন্য বাবা যাবে না। বাবার ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো এই দেখো মহারাজা ক্লাব, এইখা এটা হচ্ছে আমাদের হাওড়ার মধ্যেই, এই নতুন হয়েছে, জাস্ট ওপেনিং হয়েছে দুর্গাপুজোর সময় মেবি। তো দারুণ অ্যাম্বিয়েন্স, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে একটা রাজমহল রাজমহল একটা ফিলিংস রয়েছে, একটা রাজবাড়ি টাইপের ফিলিংস রয়েছে। অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড এখানে অর্ডার করবে বলে ওরা ঠিক করছিল, তো আমি ওদের হাতেই ছেড়ে দিয়েছি যে তোরা যা বলবি তাই হবে, নে। তো আমার হাজব্যান্ড হাজব্যান্ডের পছন্দ মতো, আমার ছেলে ছেলের পছন্দ মতো অর্ডার করে দিয়েছে। আর আমি ওদের দুজন থেকেই ভা মানে খাবারে ভাগ বসাবো আর কি। যাই হোক, আমার কোনো কিছুতেই প্রবলেম নেই, যা অর্ডার করবে সেটাই ঠিক আছে। তো এই দেখো অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, সত্যি খুব ভালো লেগেছে। তো ওর বাবা আর ছেলে ইয়ার্কি মারছিল, বসে চেয়ার্স করছিল। তো যাই হোক, ওরা দুজন ওরকমই করতে থাকে কন্টিনিউয়াসলি, ইয়ার্কি মারে দুজনে। আর এই দেখো সাইডের টেবিলগুলো কত সুন্দরভাবে সাজানো। আর সত্যি বলতে হাওড়ার মধ্যে আমার এটা ভীষণ ভালো লেগেছে। আমার বাড়ির থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, আমরা বাইকে করেই চলে গিয়েছিলাম। তো এই যে প্রথমেই অর্ডার করেছিলাম প্যান ফ্রাইড চিকেন, তো ভীষণ সুন্দর, একটু হালকা ঝাল, কিন্তু টেস্ট অসাধারণ ছিল। আর তোমরা যারা যারা হাওড়ায় থাকো, আমি একবার বলবো এখানে ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর মানে রান্নার কোয়ালিটি প্লাস রান্নাগুলো খুব ভালো লেগেছে। মানে ওখানকার রান্নাগুলো অসাধারণ লেগেছে, মানে এত কাছে এত ভালো একটা অ্যাম্বিয়েন্স প্লাস এত সুন্দর রান্না, এত মানে পরিপাটি সবকিছু যে ভাবার বাইরে। তো যাই হোক, আমরা প্রথমে কলকাতার দিকেই যাওয়া ঠিক করছিলাম, তারপরে হঠাৎ মনে হলো এটা তো নতুন হয়েছে, আমরা পাশ দিয়ে যাই আসি। তো যাই হোক এখানেই যাই। আর এই যে আমার ছেলে রেডি, তো আমার ছেলে ভীষণভাবে ভালোবাসে এই চিকেনের আইটেমটা খেতে, তো ও খাচ্ছে এই যে, আর আমরাও এই খাবো। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো যে এই টেস্টটা সত্যি সুন্দর ছিল। মানে আমার যতগুলো রেস্টুরেন্টে খেয়েছি বেস্ট লেগেছে এই আইটেমটা। আদার্স আরও আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এটা আমি তোমাদের ফার্স্টে বলে দিলাম। তো তোমরা একবার ট্রাই করতে পারো, মানে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো এখানে আরও আইটেমগুলো চলে এসেছে, মেন কোর্স যেগুলো। তো মেন কোর্সের মধ্যে অবশ্যই বিরিয়ানি রাখতে হবে, কারণ ওটা আমার ছেলের বায়না। তো যেখানে যে ওর জন্য বিরিয়ানি তো থাকেই। তো মাটন বিরিয়ানি এক প্লেট নিয়েছিলাম, আর এখানে মাটন কিন্তু দু পিস দিয়েছিল, ভীষণ সুন্দর কোয়ালিটি বিরিয়ানি। আর এটা হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। আর ওই চিকেনের আইটেমটা আমি ঠিক বলতে পারছি না, মনে পড়ছে না এক্স্যাক্টলি। যাই হোক, ওটা আমার হাজব্যান্ড মানে খাবে বলে অর্ডার করেছিল, বাট আমি সবই টেস্ট করেছি, ভীষণ সুন্দর। ওটা কিন্তু চিলি চিকেন না, ওটা একটা চিকেনেরই আইটেম, খুব সুন্দর, মানে বলার বাইরে এতটাই ভালো ছিল। আর এই যে আমার ছেলেকে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, ও তো বিরিয়ানির লাভার যেটাকে বলে, মানে ও প্রচণ্ডভাবে বিরিয়ানি খেতে ভালোবাসে, আর ওর জন্য আমাকেও খেতে হয়, কারণ ওর জন্য এক প্লেট নিলে তো সেটা আমাকেও খেতে হবে। আর আমার হাজব্যান্ড ওই যে মিক্সড রাইস নিয়েছে, সেটা থেকেও আমাকে খেতে হবে বলছে। তো আমার তো সম্ভব না আমার পক্ষে এত খাওয়া, তো আমি বিরিয়ানিটাই নিয়েছি আর রাইসটা খেতে পারলাম না শেষমেশ। আর এই চিকেনের আইটেমটা আমি নামটা বলতে পারছি না, বাট ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। আর সব আইটেমগুলোই বলতে গেলে মানে খুব সুন্দর, কোয়ালিটি দারুণ। আর তোমরা একবার কোনো মানে কিছু ওকেশন হোক বা কোনো কিছুতে তোমরা ট্রাই করতে পারো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। আমাদের হাওড়ার একদম কাছে, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো লাস্টে তো মজিটো লাগবেই, আর এটা আমার খুব পছন্দের, কিন্তু এটা ঠান্ডা ভীষণ, তো শীতকাল পড়ে গেছে যেহেতু আমি খাইনি বেশি, আমার হাজব্যান্ডকেই দিলাম। আর এই দেখো ফুল অ্যাম্বিয়েন্সটা, তো দেখো কত সুন্দর সাজানো গোছানো, একটা রাজবাড়ি টাইপের ফিলিংস আসছিল, কারণ ওই যে ঝাড়বাতি, তারপর এই দেওয়ালের মধ্যে নানান রকম কারুকার্য করা। আর এই যে এখানে দেখো এই আয়নাগুলো, এই আয়নাগুলো কত সুন্দরভাবে সাজানো, এগুলো কিন্তু আমরা রাজবাড়ি বা কোনো এরকম জায়গাতেই দেখে থাকি, তো সেরকম টাইপেরই ভাইবসটা লাগছিল। আর এটা দেখো আপা মানে ওপরটা, এখানে আমরা ওপরেই ছিলাম, যদিও আমরা নিচে ছিলাম না, টেবিল বুক করা ছিল ওপরে। তো যাই হোক, খুব সুন্দর লাগলো সব মিলিয়ে পরিবেশটা, আর সুন্দর একটা ডিনার ডেট আমরা কমপ্লিট করলাম আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। তো তোমরা জানিও, তোমাদের সাথে আমি সবটা শেয়ার করলাম যে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা।
যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর কেমন কন্টেন্ট দিলে তোমাদের ভালো লাগবে। তো এই দেখ তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো মেন এন্ট্রেন্সটা কিন্তু এত সুন্দরভাবে সাজানো, তো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করে দিলাম, তোমরা কিন্তু পারলে যেও, ভালো লাগবে। এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো। পরবর্তীতে আবার তোমাদের সাথে অনেক গল্প করতে চলে আসবো ছোট্ট ছোট্ট এমন আমার লাইফে ছোট ছোট স্টোরিগুলো নিয়ে। এখন আপাতত টাটা।